सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। মুসলমান ভাইরা আমার, এবার নবী আমার বের হয়ে গেলেন, আবার মদিনার পথের দিকে রওনা শুরু করে দিলেন। সংক্ষেপ কথা, এদিকে মদিনার আনসারী সাহাবায়ে কেরাম আমার নবীর আগমনের খবর শোনার পর তারা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমার নবীকে স্বাগতম জানানোর জন্য পথের দিকে তাকায় রইছে। আর বলে, ওরে মক্কার বেঈমানের দল, আমার মায়ের নবীকে মেরে মেরে মক্কা থেকে বের করে দিলি, সেই নবী পূর্ণিমার চাঁদের মতো চেহারা নিয়ে আমাদের কাছে আসতেছে। সুবহানাল্লাহ। নবীর জন্য অপেক্ষায় মক্কার আনসারী সাহাবীগণ দাঁড়ায় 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 দেখে নবী আসে না, কেমন যেন সন্ধ্যাটা ঘনিয়ে আসতেছে, নবীকে দেখা যায় না। হঠাৎ করে তাকিয়ে দেখে মরুপ্রান্ত, ধুধু মরুপ্রান্তর মধ্যে মিটি মিটি চাঁদের মতো সুন্দর একটা আলো দেখা যায়। সুবহানাল্লাহ। চাঁদের মতো আলোটা দেখার পর আমার নবীর শরীরের ঘামের সুবাস মদিনার শহরে ঢুকে আমার নবীর শরীরের সুন্দর বাতাস, মদিনার শহরটা কেমন যেন জান্নাতি হাওয়া বয়ে চলল। সুবহানাল্লাহ। চাঁদের মতো সুন্দর মিটি মিটি আলো দেখার পর মদিনার আনসারী সাহাবীগণ দৌড়াইয়া সামন দিকে আগায়, সামন দিকে আগায়া দেখে রে এটা কোনো চাঁদ নয়, পূর্ণিমার চাঁদের মতো আলোকিত চেহারা নিয়া আমার মায়ার নবী মদিনার শহরের ভেতরে ঢুকতেছে। সুবহানাল্লাহ। মদিনার ছোট ছোট বাচ্চারা দৌড়াইয়া গিয়া বলে, ওগো পয়গম্বর, ও নবী আসো, আজ কয়েকদিন হয়ে গেল আমরা খাই না, ঘুমাইতে পারি না, কারণ কখন মায়ার নবী আসবি। আমরা মদিনার ছোট ছোট বাচ্চারা আপনার জন্য অপেক্ষা করতেছি গো নবী।
বাচ্চারা আবার নবীকে চতুর্দিকে জড়ায় জড়ায় ধরে। কোন কোন বাচ্চারা আবার নবীর হাত মুবারকে চুমু খায়, কোন কোন বাচ্চারা আমার নবীর কপাল মুবারকে চুমু খায়, কোন কোন বাচ্চারা আমার নবীর দাড়ি মুবারকে চুমু খায়। সব বাচ্চারা আমার নবীকে চতুর্দিকে ঘেরাও করে ধরল রে যুবক। আমার নবীও বাচ্চাগুলোকে জড়ায় বুকের সাথে লাগায় আর বলে, ওরে মদিনার বাচ্চারা, আমার বংশের লোকেরা যেমনি ভাবে আমাকে মেরে মেরে মক্কা থেকে বের করে দিল, তোমাদের কাছে আমি আশ্রয় নিলাম, জায়গা নিলাম, তোমরাও কি আমাকে মেরে মেরে মদিনা থেকে বের করে দিবা নাকি? কারণ আমার মা নাই, আমার বাবা নাই। দুনিয়াতে আসার আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায়, ছয় বছর বয়সে আমার মা ও দুনিয়া থেকে বিদায়। দাদার কোলে লালিত পালিত হতাম, দাদাও দুনিয়া থেকে বিদায়। সর্বশেষ আমার গার্ডিয়ান হলো আমার চাচা, চাচাও দুনিয়া থেকে বিদায়। চাচা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর মক্কার বেঈমানেরা আমাকে মেরে মেরে বের করে দিল। আমার মতো ইয়েতিম আর কেউ নাই, তোমরা ছাড়া আবার কেউ নাই, তোমরাও কি আমাকে মেরে মেরে বের করে দিবা নাকি বলো? মদিনার বাচ্চারা বলে, ওগো পয়গম্বর, আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমাদের জান, কথা দিলাম গো নবী, আমরা আপনার সামনে পেছনে ডানে বামে ঢাল হয়ে দাঁড়ায় থাকবো। আমাদের এক ফোঁটা রক্ত থাকবে যতদিন আপনাদের শরীরে, আপনার শরীরে একটা ফুলের আঁচড় পর্যন্ত পড়তে দেব না। সুবহানাল্লাহ। আমার নবী আনন্দ। এবার আনসারী সাহাবীগণ আমার নবীকে টানে আর বলে, নবী আমার বাড়িতে চলেন, আমার বাড়িতে চলেন, আমার বাড়িতে চলেন। এমন ভাবে আমার নবীকে নিয়ে টানাটানি করে। নবী আমার বলেন, আনসারী তোমরা থামো, আমার উট যার বাড়ির সামনে যে থেমে যাবে আমি তার বাড়িতে আশ্রয় নেব। এবার নবী আমার উটের উপরে আরোহণ করলেন। সংক্ষেপ করে দিলাম। নবী আমার উটের উপরে ওঠার পর আস্তে আস্তে করে নবীর উটটা নবীকে নিয়ে চলে এক একজন সাহাবীর বাড়ি অতিক্রম করে। সেই সাহাবী মনে মনে চিন্তা করে, আহারে নবীর উটটা যদি আমার বাড়ির সামনে বসে যেত, আরে নবীর উটটা যদি আমার বাড়ির সামনে বসে যেত, আমার জীবনটা বড় ধন্য হয়ে যেত। এক একজন সাহাবীর বাড়ি অতিক্রম করে কেমন যেন তাদের কলিজাটা খান খান হয়ে ফাইটা যায়। হঠাৎ করে সাহাবায়ে কেরাম তাকায়া দেখে ওই যে নবীর জন্মের এক হাজার বছর আগে, মনে আসেনি, নবীর জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশা তুব্বা আউয়াল হিমিয়ারি আমার নবীর জন্য ইয়াসরিবে যে ঘরটা বানিয়েছিল, আমার নবীর উট ওই ইয়াসরিবের এক হাজার বছর আগের বানানো ঘর, ওই ঘরের সামনে যে আস্তে করে বসে গেল। সুবহানাল্লাহ। ঘরের সামনে বসে যাওয়ার পর ওই যে ইয়ামেনের বাদশা ওসিয়ত করেছিল, ও আমির ধরো ধরো, এই যে চাবি আর চিঠি তোমার কাছে দিলাম, তুমি তোমার সন্তান, সে তার সন্তান, সে তার সন্তান, এমন ভাবে যেন আমার নবীর হাত পর্যন্ত চাবিটা পৌঁছে যায়। মনে আসেনি? ওই চাবিটা আসতে আসতে চলে গেল আল্লাহর নবীর সাহাবী হযরত আবু আইয়ুব আনসারীর হাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ঘরের সামনে নামার পর কোনো কথা নাই, কোনো কথা নাই, সরাসরি ডাক দেয়া বলে, আবু আইয়ুব কোথায় আসো? ও আবু আইয়ুব, তোমার হাতে এক হাজার বছর আগে আমার চাবি, আমার চিঠি, তাড়াতাড়ি আমার চাবি আর চিঠি আমাকে দাও। আবু আইয়ুব ডাক দেয়া বলেন, ওগো পয়গম্বর, বংশ পরম্পরায় চাবি আর চিঠি আমার হাত পর্যন্ত পৌঁছে গেল, এটা আপনি কেমনে জানেন? আমার নবী ডাক দেয়া বলেন, ও আবু আইয়ুব শোনো, যেই দিন আমি মক্কা শহর থেকে বের হলাম, আমার আল্লাহ আমাকে জানায়া দিয়েছেন, নবী গো, কারোর বাড়িতে আপনার যাওয়া লাগবে না, আপনি জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশা আপনার জন্য একটা সুন্দর করে ঘর বানায়া দিয়েছে, ওই ঘরের চাবি দুনিয়ার কারো কাছে নাই, বংশ পরম্পরায় ওই চাবিটা আবু আইয়ুব আনসারীর হাতে আপনি পাবেন। এবার নবী আমার বলেন, আবু আইয়ুব আমার চাবিটা দাও। আবু আইয়ুব দুইটা চোখের পানি ফেলে ফেলে বলে, ওগো পয়গম্বর, বহু বছর ধরে আমার বাবার থেকে পাওয়া এই চাবি আর চিঠি নিয়া আপনি নবীর জন্য অপেক্ষায় প্রহর গনি গো নবী, কবে আসবে আপনি আসবেন আর আমি আপনার চিঠি আর চাবি আপনার হাতে ধরায়া দিব। নবী আমার ঘরটা খুলে ঘরের মধ্যে প্রবেশ করার পর সুন্দর করে নবী আমার চিঠিটা যখন খুললেন, চিঠিটা খুইলা তাকায়া দেখেন আমার নবীর জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশা তুব্বা আউয়াল হিমিয়ারি লিখে দিল, ওগো পয়গম্বর, আপনি জন্মের এক হাজার বছর আগে ইয়াসরিব শহরে এসে আমি নিজে আপনার জন্য একটা ঘর বানায় দিলাম এবং এই চিঠির মধ্যে আমি লিখে দিলাম, আপনি জন্মের এক হাজার বছর আগে আমি আপনার উপর ঈমান আনলাম।
আরো জোরে আওয়াজ দিয়া বলো না রে বাবা সুবহানাল্লাহ। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলো সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। একটা তোমার বন্ধ রাখবে না, সবাই বলেন সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায়, জোরে সবই ভুলিব কিন্তু তোমায় বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক শিফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সবই ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবই ভুলিব। বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলুন মারহাবা।